প্রিয় শ্রোতা ও ভাই বোনেরা, আজকে আমাদের খেলা হলো সাত ঘুল্লি। সাতটা ঘুল্লি দিয়ে এই বেলুন ফুটাবে। এই বেলুনের মধ্যে একটা করে লটারি আছে, ওই লটারিতে লেখা আছে কে কি পাবে। হ্যাঁ, তো আপনারা দেখতে থাকুন আমাদের খেলা, দেখি কি করতে পারে, কে ফার্স্ট হয় আর কে চ্যাম্পিয়ন হয়। শুরু। ঘুলে দাও, সাতটা ঘুলে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ধরো, যাও তাড়াতাড়ি। আচ্ছা, দেখি কি পাইলো। পুরস্কার তো তুই তুই এক প্যাকেট চিপস, একটা চিপস পাইছো তুমি।
একটা কালকে অফিসে একটা।
হ্যাঁ, যাও ওদিকে। এবার তুমি ভুলে যাও, সাতটা। এক, দাঁড়াও, হ্যাঁ, দেখো, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ঘুরে দাও, ছয়, সাত। যাও।
ভিডিও করবেন তো?
তালি দাও, তালি দাও, সবাই তালি দাও।
ভিতরে আসেন।
আরাফাত কি পাইলো দেখি। আরাফ পাইছে একটু ডেয়ারি মিল্ক। যাও তুমি ওদিকে।
একটাই পাইলাম।
হ্যাঁ, ঘুরে দাও, সাতটা ঘুরে দাও মাথা করে।
কয়টা হইলো?
এক, দুই, তিন, চার, চার, পাঁচ, ছয়,
সাতবার ঘোরা লাগবে, তারপরে যে বেলুন ফাটায় লটারি বের করবো।
সাত। যাও।
ঘুরান লাগে না তো।
তালি দাও, তালি দাও। দেখি মরিয়ম কি পাইলো। মরিয়ম একটি ডেয়ারি মিল্ক।
হ্যাঁ, একটাই পাইলাম।
দাও, তালি দাও, তালি দাও, সবাই তালি দাও। হ্যাঁ, ভালো করে মাথা ঘুরে দাও, সুন্দর করে। এক,
ওইটা আবার আরেকটা ভিডিও।
এক, হ্যাঁ, তাড়াতাড়ি ঘুরো।
এটা কি আবার ইয়ে সারি না টিভিতে?
দুই, তিন, চার,
ভাবিতে পারে।
পাঁচ, 6,
ও আব্দুল আলী ওটা কয়ে দিছিলাম।
7। হ্যাঁ ধর, যা
ঘুরে।
জোরে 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 দাও, জোরে দাও, তালি দাও, তালি দাও। এদিকে আসো। আব্দুল্লাহ একটা বিস্কুটের প্যাকেট, এনার্জি বিস্কুট। হ্যাঁ তালি দাও সবাই, দাও।
বাবা।